যেখানে মানুষ শান্তিতে থাকতে পারবে, সুবিচার পাবে, বৈষম্য দূর হবে, অর্থনৈতিক সফলতা হবে, মানুষের রাজনৈতিক একটা যে অভিপ্রায় আছে সেটা হাসিল হবে, কিন্তু কোনোটাই হয় নাই। প্রত্যেকটা বার এটা ব্যর্থ হয়েছে। প্রত্যেকটা বিপ্লবেই মানুষের অর্থনৈতিক হয়তো বা উন্নতি হয়েছে, রাজনৈতিক হয়তো বা উন্নতি হয়েছে, কিন্তু এটা মনে রাখতে হবে যে মানুষ অর্থনৈতিক জীব না, মানুষ রাজনৈতিক জীবও না, মানুষ হচ্ছে আল্লাহর খলিফা। দেহ এবং আত্মার সমন্বয়ে আল্লাহর একটা অসামান্য সৃষ্টি। এই সৃষ্টিকে শান্তি দিতে পারে একমাত্র আল্লাহর দেওয়া সেই মূল মন্ত্র। প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা বিপ্লব বিপ্লবের মূল মন্ত্র ছিল মানব রচিত বিধানকে কায়েম করা, মানব রচিত বিধানকে প্রতিষ্ঠা করা, স্ট্যাবলিশ করা। করে তারা মনে করেছে যে সমস্ত অন্যায়, জুলুম, অশান্তি, বৈষম্য থেকে বের হয়ে এসে তারা একটা নতুন একটা সিস্টেম প্রতিষ্ঠা করতে পারবে, যেখানে মানুষ শান্তিতে থাকতে পারবে, সুবিচার পাবে, বৈষম্য দূর হবে, অর্থনৈতিক সফলতা হবে, মানুষের রাজনৈতিক একটা যে অভিপ্রায় আছে সেটা হাসিল হবে, কিন্তু কোনোটাই হয় নাই। প্রত্যেকটা বার এটা ব্যর্থ হয়েছে। এবং কেন ব্যর্থ হয়েছে? The reason is, যেটা বললাম যে মানুষ হচ্ছে আল্লাহর সর্বশ্রেষ্ঠ জীব, আল্লাহর অসামান্য সৃষ্টি, আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, যা কিনা দেহ এবং আত্মার সমন্বয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। সেই সৃষ্টি শান্তি পাবে তখনই যখন আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া মূল মন্ত্র, আল্লাহর দেওয়া তারিকা, আল্লাহর দেওয়া প্রসেস, আল্লাহর দেওয়া code of life, system of লাইফটা তাদের জীবনে স্ট্যাবলিশড হবে। তখনই মানুষ প্রকৃত রূপে অর্থনৈতিক সমৃদ্ধি পাবে, ন্যায় বিচার পাবে, সাম্য প্রতিষ্ঠিত হবে, অবিচার দূর হবে, বৈষম্য থাকবে না, নারীরা নিরাপদে থাকবে, প্রত্যেকের যার যার জায়গা থেকে তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য তারা অর্জন করতে পারবে।